হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তাও তোমাদের সঙ্গে আজকে আমি দু দুটো রেসিপি শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। চলো তবে আমি রান্নাটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে আমি কিছু রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। আমি মানে আমার শরীরটা ভীষণ খারাপ, শারীরিকভাবে আমি কয়েকদিন ধরে আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। আমার প্রবলেমটা বাড়ছে দিন দিন। তো আমাকে চেক আপে নিয়ে যেতে পারছে না, চেক আপে নিয়ে গেলেই পাঁচ থেকে ছ হাজার টাকা লাগে ওই জন্য। আর আমার ওষুধ খরচা চালিয়ে আমাকে মা দাদা নিয়ে যেতে পারছে না। আমার কথা শুনেই বুঝতে পারছো আমি কতটা অসুস্থ। আমি এত কষ্ট করে ভিডিওগুলো করছি, তোমরা দেখছো না, খুবই কম দেখছো কেন আমি জানি না। তোমরা যদি না আমাকে বেশি করে সাপোর্ট করো, আশীর্বাদ দাও, ভালোবাসা দাও, তাহলে আমি কি করে উৎসাহ পাবো ভিডিও করার বলো? তাহলে এত কষ্ট করে ভিডিও করে আমি কি করব। তোমরা যদি একটু বেশি বেশি করে একটু লাইক শেয়ার কমেন্ট করো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া তো আমি কিছু করতে পারবো না, তোমরা সবই জানো। তো চলো কি বানাচ্ছি সেটা দেখিয়ে দেই, আর উপকরণ কি কি নিয়েছি সেটা বলি।
বন্ধুরা চলো আমি কি বানাচ্ছি তোমাদেরকে বলে দেই। আজকে দু দু রকম রেসিপি বানাবো, দুটো রেসিপি। প্রথমে বানাবো বক ফুলের বড়া। তার জন্য আগে থেকে বক ফুলটাকে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এই দেখো, ওর মধ্যে একটা এরকম ডান্ডি টাইপের থাকে, ওইটাকে তোমরা মানে ফুলটার থেকে বের করে ফেলে দেবে, তারপর পরিষ্কার করে ধুয়ে নেবে। তার তার জন্য নিয়ে নিয়েছি, লাগবে কালো জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এই যে বেসন আর গোবিন্দভোগ চালের গুঁড়ো, এগুলো লাগবে। আমি একটা ব্যাটার বানিয়ে নেবো, যখন বানাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ব্যাটারের থিকনেসটাকেও দেখাবো। আর এই যে বেগুন দিয়ে আর তিন রকমের মাছ আছে, এই মাছের ঝাল বানাবো। আমার বঞ্জি কাটা খেতে পারে না, তার জন্য তেলাপিয়া মাছ আছে, আর ইলিশ মাছ আর ফলুই মাছ আছে, ওই মাছের ঝাল বানাবো। এখানে সমস্ত রকমের মশলা আছে, সাদা তেল আছে, আর সর্ষে পোস্তটাকে আমি পরে বেটে নিচ্ছি। আর এখানে দেখো কাজু বাদাম আর হচ্ছে কি কাঁচা লঙ্কা আদা বাটা আছে, ঠিক আছে, বলে দিলাম। তো ভিডিওটি তাহলে স্কিপ করবে না, চলো দুটো রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। মাটির উনানে বানাবো, কড়াই আগে থেকে ছাই মাখিয়ে নিয়েছি। বন্ধুরা এই যে চালের গুঁড়ো আর বেসনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে, যতটা বানাবে পরিমাণ বুঝে বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো।
এবার এটাকে আমি একটা জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা তোমরা তো জানো আমি রাস্তার পাশে রান্না করি, একটু গাড়ির আওয়াজ হবে, কিছু মনে করো না। চলো এই ব্যাটারটাকে আমি আগে বানিয়ে নিই অল্প জল দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ কালো জিরে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে আর বেসন আর চালের গুঁড়ো একসঙ্গে এই যে ঘন ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এই ফুলগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দেবো। আর এই পিছনটা আমি ছাড়াইনি কেন, ফুলগুলো ছড়িয়ে যাবে, এইটা ডুবিয়ে তেলে ছাড়তে পারবো আর খাওয়ার সময়ও ধরে খাওয়া যাবে সেই জন্য। তো চলো আমি ফুলগুলোকে একে একে যখন ভাজবো দেখতেই পাবে ব্যাটারের থিকনেসটা। তো বন্ধুরা উনুনটা তো ধরিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফুলগুলোকে একে একে ভেজে নেবো বেসনে ডুবিয়ে। চলো একটা প্রথমে দিয়ে দেখি, অনেকটাই তেল গরম হয়ে গেছে। আমি সবগুলো দিয়ে নেই কড়ায়, সবগুলো দিয়ে নেই তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা একবার লাল করে এই যে ভেজে তুলে নিয়েছি, আর এই যে বাকিগুলো আছে আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবেই দেবে, দেখো যেন ফুলের গায়ে এই যে বেসনটা এরকম লেগে থাকে, খুব পাতলা তোমরা করবে না এরকমভাবে। চলো আর একবার এইগুলো তাহলে ভেজে নেই। তো বন্ধুরা দেখো সমস্ত বকফুলের বড়াগুলো ভেজে নিয়েছি একদম লাল করে। এবার ওই তেলের মধ্যে কিছুটা তেল আছে, ওর মধ্যে আমি বেগুনটাকে ভেজে নেবো তরকারিতে দেওয়ার জন্য। বেগুনে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদটা দাও তো, একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ। নুন আর হলুদ দিয়ে ভেজে নেই। চলো বেগুনটা ভেজে তখন ভাজা হচ্ছে, আমি মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেবো, ভাজার জন্য রেডি করে রাখি। চলো নুন হলুদটা মাখিয়ে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের ঝোলে দেওয়ার জন্য বেগুনটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আমার মা যাওয়ার সময় বলেছে ভালো করে ভেজে নিবি। আমার যত রান্না যা কিছু সব মার থেকেই শিখেছি, আমার মা দুর্দান্ত রান্না করে, আর আমি আমার মাকে ভাগ্য করে পেয়েছি। এইরকম একটা অসুস্থ সন্তানকে কিভাবে আগলে রেখেছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা রাত, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন, সেকেন্ড ঘুমায় না আমার জন্য। হ্যাঁ, আর যখন মাছ কিনেছে আমি ছিলাম না, দেখিনি বলে, ঘুমাচ্ছিলাম বলে, ওই জন্য তিনটে মাছ মিলিয়ে আমার জন্য রেখে দিয়েছে যে তুই একটা কোনো রেসিপি করে তোর বন্ধুদের সঙ্গে শেয়ার করবি। বেগুনটা ভেজে তুলে নিয়েছি। আর এই যে মাছটাই খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেবো, হলুদ নুন মাখিয়ে রাখা মাছগুলো।
চলো মাছগুলোকেও হালকা করে একটু ভেজে নিই। দেখতে পাচ্ছ মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াই তেল আছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে যে কি আওয়াজ হচ্ছে সে আর কি বলবো। আর দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে, পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে, আদা একসঙ্গে বেটে নিয়েছি। ওইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন পরিমাণ মতন। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এইবার এই যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে সব একসঙ্গে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, জল তেল ছেড়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। যেমন গাড়ির আওয়াজ তেমন কল বসছে সেই আওয়াজ, বন্ধুরা যে কি ভাববে কে জানে। এই যে গ্রেভির জন্য অল্প জল দিয়ে দিলাম, ফুটে যাক, তারপর মাছটা দেবো। ঝোলটা অল্প ফুটেছে, ওর মধ্যে আমি এই যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি লাল করে ঝোলের সঙ্গে একটু আস্তে করে নাড়িয়ে দেবো। তো এইবার আমি বেগুন দিয়ে দিয়েছি, একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা ঢাকাটা খুলি, এবার মাছটা দিয়ে দেবো। কীরকম হয়েছে দেখি ঢাকাটা খুলে। কি রোদ্দুর, বসা যাচ্ছে না রোদের মধ্যে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো ঝোলের মধ্যে। একটু এদিক ওদিক হবে, একা ফোন ধরে ভিডিও করি, তোমরা সবাই জানো। আমার মন বঞ্জি খুব ভুল ভবিষ্যৎ থাকে, ও ধরে দেয়। আজকে বাড়িতে আছে যদিও, তবু ধরলো না আর কি। ব্যাস মাছগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা কি আওয়াজ হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই আওয়াজের মধ্যে এই অসুস্থতা নিয়ে এই দুটো মানে রেসিপি করলাম। তোমরা প্রত্যেকে আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, আমার পরিবারের লোক হয়ে গেছো। অবশ্যই আমার সঙ্গে বেশি বেশি করে থাকো আর আমাকে সাপোর্ট করো। তো আমার দু দুটো রান্না পুরো রেডি হয়ে গেছে। দেখো বেগুন দিয়ে আর মাছের ঝাল বানিয়েছি, একদম গা মাখা মাখা, গাছের ধনে পাতা ছিঁড়ে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এই যে বক ফুলের বড়াও রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিয়ে এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।